কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। মা আমি চলে এসেছি গুরুজির কাছে। তো গুরুজি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? আচ্ছা কি কি পাওয়া যাচ্ছে?
এই ডালপুরি আলুদম পাওয়া যাচ্ছে।
একটু দেখাও।
এই তো ডালপুরি আছে।
আচ্ছা বাহ।
এই আলুদম আছে।
আচ্ছা। দুই রকমের আলুর দম রেখেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ দু রকম আছে।
এই গরমের মধ্যে বিক্রি করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ গরম মধ্যে তাও গরম মে গরম ঠান্ডা মে ঠান্ডা সব তো শরীর ঠিক থাকে।
বারো মাস দোকান খোলা থাকে?
বারো মাস চিরকাল
আচ্ছা আজকে কত পিস নিয়ে এসেছো?
চারশো পিস।
একদম তো শেষের দিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ শেষে আচ্ছা তাহলে বাড়িতে এসে এসে খেয়ে খেয়ে বিক্রি করতে হয়।
আচ্ছা সকালবেলা কটার থেকে আসো?
সকালে সাতটা উঠি তারপরে হতে হতে দশটা বাজে সাড়ে দশটা দোকানে আছি এদিকে।
হুম। আচ্ছা। আর এগুলো কি আহ, সকালবেলা বানাও নাকি?
হ্যাঁ সকালবেলা হ্যাঁ সাত বাজে সে হ্যাঁ।
সকালবেলা কটার থেকে? সাত। তুমি কোনো কারখানার থেকে আনো না তো?
না কোনো কারখানা নেই আমার পুরি আলাদা থাকে কারখানাকে পুরি আলাদা থাকবে।
আচ্ছা এই ডালপুরির ভিতরে কি দেওয়া আছে?
চেনাকে ডাল আছে
ও কি ছোলার ডাল নাকি না ছাতু?
হ্যাঁ ছোলা ডাল হ্যাঁ
ছোলার ডাল? আচ্ছা মানে ছোলার ডালের ডালপুরি নাকি?
হ্যাঁ হ্যাঁ ছোলা ডালের ডাল।
আচ্ছা তো তরকারিগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে অনেকে পছন্দ করে?
হ্যাঁ ঠান্ডা তো পছন্দ করে।
পছন্দ করে?
হ্যাঁ
ও, সোম থেকে রবি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ প্রত্যেক দিন
আর এখানে কখন বসো?
এখানে সাড়ে দশ পনেরো এগারো আছে।
আচ্ছা আচ্ছা। তো তা এই ব্যবসাটা কত বছরের?
আমি তো পাঁচ পুরুষ ব্যবসা আছে তো আমি আছি ছিয়াশি সাল থেকে করছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
এইটা বলতে হবে ভালো মন্দ তো বুঝতে পারবে।
একদম খেতে আসতে হবে তো।
আর খেতে আসতে হবে ভালো থাকলে খাবে না ভালো থাকলে খাবে না।
আচ্ছা খাঁটি কথা বললে তাই তো?
হ্যাঁ এসে খেতে হবে।
কিন্তু এসে খেতে হবে। একদম। গুরুজির হাতে ডালপুরি আর তরকারি তাই তো?
আলু দম আর ডাল পুরি।
আলুর দম। আচ্ছা তুমি সয়াবিন আলুর তরকারি রাখো না?
আমি রাখি আমার ছেলে রাখে আমি রাখি না।
আহ, তুমি শুধু একটাই রাখছো তাই তো?
একটাই সব সয়াবিন খেতে চায় না।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই গুরুজির দোকানে আসো।
হ্যাঁ আঠেরো তিনশো বারো তিনশো বারো দোকানে বলছি বাড়িতে পান্ডাকে দোকানে।
একদম।
সাড়ে দশ বাজেতে মালিকের দোকানে বলছি।
আচ্ছা। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু গুরুজির দোকানে এসো। গুরুজির দোকানে এসে ডালপুরি এবং তোমাদের ভালো লাগবে। চার পিসের দাম কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। মাত্র কিন্তু কুড়ি টাকায় সকালবেলা খাবার পাওয়া যাচ্ছে। আসো একবার। আর যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। টাটা।